আসো বাবা।
এখন আছি লেঙ্গুরাতে, লেঙ্গুরার উত্তর লেঙ্গুরার সাত শহীদের মাজার নামে একটা মাজার আছে। যারা আপনারা লেঙ্গুরা আসছেন, বমিনের টিলা যারা চিনেন, এটা থেকে একটু সামনে আসলেই চিকেন নেকের মতো, মানে একটা কোনা কিচ্ছে একটা সীমানা আছে বাংলাদেশের, এই সীমানার ভিতরে, এটা বাংলাদেশের সীমানা শেষ। এখানে সাতজন শহীদ হয়েছিলেন 1971 সালের 26শে জুলাই। ডাক্তার আব্দুল আজিজ, মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ ইয়ার মাহমুদ, ভবতোষ চন্দ্র দাস, রুহুজ্জামান, দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস ও মোহাম্মদ জামাল উদ্দিন। তো এই সাতজন বীর শ্রেষ্ঠ, মানে বীরশ্রেষ্ঠ না, আপনারা সাতজন বীরশ্রেষ্ঠ মনে করেন না, সাতজন শহীদ আর কি, শহীদের কবর এখানে, যে আমি দেখাই আপনাদেরকে এই যে অঞ্চলটা। এখানে আছে আপনার দুইজন হিন্দু, আর এই জায়গাটায় আপনার পাঁচজনের কবর। আর এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের অংশ, কিন্তু এই যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীর বালু আমাদের বাংলাদেশের সীমানা, আর নদীর পানি ওদের ইন্ডিয়া। এই যে এটা ইন্ডিয়া, আবার এই সাইডের থেকে এই বাগান শেষ, তারপর থেকে ইন্ডিয়া। That means কোনা গাইছে একটা জায়গায় আমরা এখানে আছি। অদ্ভুত একটা জায়গা, <laughs> মানে কি বলবো, তারা ইন্ডিয়া এই পাহাড়ের মাথায় একটা তারা ক্যাম্প বসায় রাখছে, আবার এইখানে এক পাহাড়ের মাথায় ক্যাম্প বসায় রাখছে, আর এর ভিতরে চক্কা করে একটা জায়গা, সাত শহীদের মাজার বলে যেটাকে, এটা আমাদের ইয়ে আছে। আর এটাও নাকি ধাক্কাধাক্কি করে অনেক সময় এই জায়গাটা নিয়ে নেওয়ার জন্য। ওদেরকে কবে যে সাইজ করা হবে বুঝি না। ওই যে ইন্ডিয়ান সীমানা, সীমান্ত, কাঁটাতারের বেড়া।